পান্ডুয়ার রামেশ্বরপুরের বেআইনিভাবে আবীর তৈরির কারখানা ও প্যাকিংয়ের কারবার, ঝাড়খণ্ড থেকে শিশু শ্রমিক নিয়ে এসে কাজ করানোর অভিযোগ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের, পঞ্চায়েতের ও পান্ডুয়া ব্লকের অনুমতি ছাড়াই কারখানা, এটা সম্পূর্ণ বেআইনি কারবার বলে অভিযোগ স্থানীয়দের। তবে এই কারখানার মধ্যেই রয়েছে একটি পুকুর, সেই পুকুরের জল আবিরে নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। এই আবির তৈরির কারখানার কোনো বৈধ কাগজপত্র নেই বলে শোনা যাচ্ছে। এমনকি হুগলি জেলার পরিষদ, পান্ডুয়া বিডিও, পান্ডুয়া থানার অনুমতি ছাড়াই এইভাবে অবৈধ কারখানা চলছে। খবর পেয়ে আমাদের জেলার সাংবাদিক পৌঁছান রামেশ্বরপুর গোপালনগর পঞ্চায়েতে। সেই পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানকে আবির তৈরির কারখানার ব্যাপারে প্রশ্ন করলে প্রধান ও উপপ্রধানের মুখে কুলুপ এঁটে থাকে। তবে এই আবির কারখানার বিষয়ে পান্ডুয়ার তৃণমূল কংগ্রেসের সহ সম্পাদক সঞ্জয় ঘোষ কি বললেন শোনাবো। রিপোর্টিং প্রবীর বসু, দেখাবো বিস্তারিত নিউজ অগ্নির পর্দায়।
দিদি, এই আপনার পঞ্চায়েত এলাকায়
না না, বলুন না আগে কি ব্যাপারটা বলুন।
পঞ্চায়েত এলাকায় আপনার একটা আবির আবির ফ্যাক্টরি হয়েছে বলছে, তাতে আপনাদের কোনো পারমিশন নেই, এই এর কী করে সম্ভব?
না দাদা দাদা, বলুন আগে, বলুন না, বলুন কি ব্যাপারটা বলুন না।
এই তো
এই গল্প সাথে করুন।
না, আপনার খালি আপনি খালি বলে দিন যে এই আবিরের ফ্যাক্টরিতে পারমিশন আছে কি নেই, পঞ্চায়েতের পারমিশন বলুন।
বসুন না। না না, পারমিশন নেই।
পারমিশন নেই, ব্যাস হয়ে গেল। আবার কি, আপনারা তো একমত তো, একই কথা তো, আপনারা তো একই কথা।
আবিরের ফ্যাক্টরি হচ্ছে, আমার তো অতটা জানা নেই, তা আমি পঞ্চায়েতে খোঁজ নিয়ে দেখলাম যে আবির তৈরি করছে কেমিক্যাল টেমিক্যাল দিয়ে যে তৈরি হয়, তার তো পারমিশন হয়, সরকারের পারমিশন নিতে হয়, এলাকার পঞ্চায়েত সমিতির পারমিশন নিতে হয়, পঞ্চায়েতের পারমিশন নিতে হয়।
হুম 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 হুম
যেটা শুনেছি নাকি পারমিশন নেয়নি। তা আমি পঞ্চায়েতকে বলেছিলাম যথাযথ তদন্ত করিয়া ব্যবস্থা না হোক, কারণ একটা ফ্যাক্টরি করতে গেলে, কারখানা করতে গেলে তার অনেক নিয়ম কার্য আছে, সেগুলো যদি না পালন করে তাহলে সে তো বেআইনিভাবেই করছে।
হুম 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 আচ্ছা, তবে আপনি হুম এই যে বেআইনিভাবে কারখানা খুলছে, এতদিন ধরে কারখানা চালাচ্ছে, পুলিশ প্রশাসন বা পুলিশ প্রশাসনের আধিকারিক যারা আছেন তারা এবং আমাদের পান্ডুয়ার বিডিও বা জেলার শাসক, আমাদের মহকুমা শাসক, কেউ জানতে পারেনি।
জানলাম যে হ্যাঁ, বেআইনিভাবে করছে। দেখুন, গোপনে তো অনেকে অনেক কিছু করে, গ্রামের ভেতরে করছে বা এলাকার মানুষকে সচেতন হতে হবে।
হুম
মানুষরা যদি না অবজেকশন দেয় তা প্রশাসন কি করে বুঝতে পারবে? কিন্তু আমি যেহেতু জানার পরে আমি পঞ্চায়েতকে বলেছি, আমি আমি ব্লক প্রশাসনকে আমি বলবো এইসব বিষয়ে যে এখানে আবির কারখানা হয়েছে, আগে কাগজ যদি ঠিক থাকে তাহলে তো কিছু বলার নেই, যেটা শুনেছি কাগজ নেই, বেআইনিভাবে করেছে।
হুম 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 বাহ।
আমি তো বললাম যদি বেআইনিভাবে হয়, এতদিন হয়েছে তখন অবজেকশন করেনি, এখন আপনাদের কাছে শুনলাম।
হুম।
এর আগে পঞ্চায়েত, এটা তো অনেক দিন হয়েছে, তখন পঞ্চায়েতের আপনার সিপিএমের পঞ্চায়েত ছিল, সেই সময় সিপিএম হয়তো কী করেছে তা জানি না, কিন্তু আমাদের
এটা এর এটা কোন পঞ্চায়েতের মধ্যে হচ্ছে?
যেটা শুনবো রামেশ্বরপুর গোপালনগরে। আমি দেখতে বলি প্রধানের সঙ্গে কথা বললাম, প্রধান বললাম আমরা যথাযথ ব্যবস্থা নেবো, তদন্ত করছি।
প্রধানকে আপনি জানিয়েছেন? দাদা একটু আপনার নামটা?
সঞ্জয় ঘোষ,
আপনি পান্ডুয়ার অঞ্চলে?
পান্ডুয়া তৃণমূল কংগ্রেস নেতা, জেলা জেনারেল সেক্রেটারি।